কালকে আমি একটু ট্রিটমেন্টের লেগে আইএলএস হসপিটালে সকালবেলা ফার্স্ট বাস যেটা পাঁচটা চল্লিশে যায়, আমি আমার মিসেস ওই বাসে গেছি একটু ট্রিটমেন্টের লেগে আইএলএস হসপিটাল। যথারীতি আমরা লাস্ট ট্রেন কালকে অনেক দেরি করছে, দেরি করতে কৈলাসহর পৌঁছতে পৌঁছতে পৌনে বারোটা বেজে গেছে। আমি ঘরে যখন আইছি তখন রাত্র বারোটা বাজে। ঘরে আওয়ার পরে ঘরের দরজা খুললা দেখি ভিতরে পুরা আমার আলমারি, শোকেস সব ভাঙ্গা লন্ডভন্ড, ইভেন দরজা খোলা পিছনের আর রান্নাঘরের দরজা খোলা। তারপরে দেখি যা বুঝলাম যে চুরি হয়ে গেছে। স্বর্ণা স্বর্ণালঙ্কার আসলো, ক্যাশ টাকা ছিল, সবগুলি নিয়ে মানে চুরেরা নিয়ে গেছে। আর এরপরে তো আমি পাড়ার সবাইরে ডাকলাম, পাড়ার সবাই আসলো। আসার পরে অনেক ইয়ে করালো, কিন্তু চুরিটা করছে আমার একটা ঘর আসলো যেখানে আমি বাইকটা রাখি, একটা কাঁচা ঘর, তার সাথে একটা জানলা আসলো, এটা সবসময় বন্ধ থাকে আমার ঘরের। জানলাটা কি দেয়া জানি লোহার কিছু দেয়া ছুটাইছে, দুইটা ছিটকারি আসলো, দুইটা ছিটকারি খুললো, এখানে গ্রিল লাগানি আসলো, গ্রিল পর্যন্ত ছুটাই লিছে, ছুটাইয়া এদিকেই ঢুকছে, ঢুকেই এদিকেই তারা কাজ করছে।
এখন থানায় জানাইছেন?
আমি কালকে রাত্রেবেলায় জানাইছিলাম, নাইট পেট্রোলিং পার্টি ওরা গেছলো, গিয়া ছবি টবি তুললে পরে লোকেশনটা দেখা আইসে। তারা বলছিল আজকে ওসি স্যারের সঙ্গে কথা হইতাম, আজকে আমি একটা অ্যাপ্লিকেশন ওসি স্যারের কাছে জমা দিচ্ছি এবং কইছে একটা এটা একটা বিহিত ব্যবস্থা করতো, কারণ আমার তো অনেক লস হয়ে গেছে।